পৃথিবীতে সব নীরবতার পিছনে কোনো না কোনো কারণ থাকে। কেউ ইচ্ছে করে নীরব থাকে, আবার কাউকে নীরব থাকতে বাধ্য করা হয়। আবার একটা কথা কি জানেন, সুখী মানুষ ভাবে সব ঠিক হয়ে যাবে, আর দুঃখী মানুষ জানে সব ঠিক হয় না। শুধু মানুষটাই ঠিক থাকার ভান করে বেঁচে থাকে। কারণ কি জানেন, যে মানসিক শান্তি দিতে পারে কিংবা যার সাথে কথা বলে মানসিক প্রশান্তি পাওয়া যায়, প্রকৃত অর্থে সেই প্রিয়জন। কেননা পৃথিবীতে ভালোবাসার মতো মানুষ অনেক আছে, কিন্তু বোঝার মতো না। আবার একটা কথা কি জানেন, বাড়ির পাশের লোক মানেই প্রতিবেশী নয়। শুনে কম বোঝে বেশি, যা বোঝে তার চেয়ে লটাই বেশি, তার নাম প্রতিবেশী। একটা কথা জেনে রাখবেন, আপনার বড়লোকি কথাই আপনাকে ছোটলোক প্রমাণিত করে। শত্রুও কখনো কখনো বন্ধুর মতো আচরণ করবে, তার অর্থ এই নয় যে সে তোমার বন্ধু। বিশ্বাসের লেভেলটা যখন অন্ধবিশ্বাসের পর্যায়ে চলে যায়, ঠিক তখনই আঘাত পাওয়ার ধাপ শুরু হয়। এজন্য রক্তের সম্পর্ক থাকলেই আপন হওয়া যায় না, আপন হতে গেলে আত্মার সম্পর্ক হওয়া লাগে। যেসব সম্পর্ক মানসিক শান্তি নষ্ট করে, অসম্মানিত অনুভব করে, সেই সম্পর্ক জীবন থেকে মোছা উচিত। সে আত্মীয় হোক, বন্ধু হোক কিংবা কাছের মানুষ। জীবনে খুব কম মানুষ থাকুক, কিন্তু তারা যেন খাঁটি মানুষ হয়। আর একটা কথা কি জানেন, আসলে এই পৃথিবীতে এমন কিছু নেই যা স্থায়ী। সময় পেরিয়ে যাওয়ার পরেও যাকে ধরে রাখা যায়, সেটা মানুষ হোক কিংবা তার সাথে কাটানো সেই সময়গুলো। এই সব কিছুই ক্ষণস্থায়ী। সময়ের সঙ্গে সঙ্গে নিজের মতো করে রং বদলে নেয়, নতুন কোনো নামে, অন্য কোনো ঠিকানায়। এজন্য বলি, যদি জীবন সুন্দর করতে হয় তাহলে সহ্য করতে শেখো, কিছু জিনিস এড়িয়ে চলতে শেখো, চুপ থাকতে শেখো আর একা থাকতে শেখো। দেখবে কারোর প্রতি তোমার কোনো আশা নাই, তুমি অনেক ভালোই আছো। কারণ আজ মানুষের ইগো আকাশ ছোঁয়া, মানিয়ে নেওয়ার ক্ষমতা যেন শূন্য। বন্ধুত্ব হোক বা ভালোবাসা, আজকাল টিকে থাকাই অমূল্য লড়াই। তাই বলি, কখনো কাউকে বলো না আমি তোমাকে ছাড়া বাঁচব না, তবে সৃষ্টিকর্তা তাকে ছাড়াই তোমাকে বাঁচিয়ে রাখবে। যে ধোকা দেয় সে চালাক হতে পারে, তবে যে ধোকা খায় সে বোকা নয়, সে বিশ্বাসী। কেরিয়ার গড়ার পথে অনেক ত্যাগ স্বীকার করতে হয়, কিন্তু সাফল্য তখনই মিষ্টি লাগে যখন তুমি জানো তার পেছনে কতটা পরিশ্রম লুকিয়ে আছে। পেটে ক্ষুধা নিয়ে ঘুমাতে যাও, ঘুমিয়ে পড়া যায়, কিন্তু মন খারাপ নিয়ে ঘুমাতে পারে না মানুষ। তুমি যত বেশি ভালো মানুষ হবে, চারপাশের মানুষগুলো ততটাই তোমার ভালো মানুষ হওয়ার সুযোগ নেবে। আঘাতে আঘাতে জর্জরিত করে দেবে। নরম মাটি পেয়ে আছড়ে ক্ষতবিক্ষত করবে। তাই শক্ত হও, রূঢ় হও, আরও বেশি কঠিন হও, তবেই তুমি ভালো থাকার উপায় খুঁজে পাবে। সম্পর্কের মধ্যে যখন জেদ চলে আসবে, তখন জিতে যায় দুজনই, হেরে যায় শুধু সম্পর্কটা। কিছুই আপনাকে সুখ আনতে পারে না যতক্ষণ না নিজে আপনি সুখী হতে চাইবেন এবং নিজের পরিস্থিতিকে বদলাতে সক্ষম হবেন। পৃথিবীতে কিছু মানুষ আছে যারা শত চেষ্টা করেও কারোর আপন হতে পারে না। যারা আমার আঘাত দিয়েছে তাদের কাছে কৃতজ্ঞ, কারণ তারাই আমাকে বাস্তবতা চিনিয়েছে। কাউকে ঠকানো বড্ড সহজ, কিন্তু ঠকানোর পর যা পাবে তা হজম করা কঠিন। তাই বলি, অতিরিক্ত সরলতা আর মিশুক স্বভাবের কখনো কখনো মানুষের কাছে ছোট করে তোলে। সরল আর মিশুক স্বভাবের মানুষকে সচরাচর সম্মান করে না কেউ।